Good morning friend, এখন বাজে সকাল নটা আর আজকে বৃহস্পতিবার, এপ্রিল মাসের তিন তারিখ। তো আজকে একটু যাচ্ছি এক জায়গায় সবাই মিলে। কে কে যাচ্ছি অবশ্যই জানতে পারবেন, আর কোথায় যাচ্ছি জানতে হলে শেষ পর্যন্ত দেখতেই হবে। তো আগের দিন যে শ্যুটটা করেছি আর আজকের শ্যুটটা, মানে এখনও পর্যন্ত এডিটটা কমপ্লিট হয়নি, যদি বেশি বড় হয়ে যায় তাই এটা আলাদা করে শেয়ার করব, আর যদি ব্লগটা ছোট হয় তো দুটো একসাথে শেয়ার করব। তো শুরুতেই ওই জন্য welcome back to my channel বলা হয়নি, গুড মর্নিং দিয়ে শুরু করে দিয়েছি। তো যাই হোক, একটার পর একটা বড় ধরনের কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে, শান্তি। চলুন
তো অনেকেই বুঝতে পেরেছেন কোথায় যাচ্ছি। মায়ের অনেক দিনের ইচ্ছাই পূরণ হয়ে গেছে। মা অনেক দিন ধরেই বলছে চল চল চল, বাট আমার টাইম হয়ে যায় তো মায়ের হয় না, মায়ের টাইম হয় তো আমাদের হয় না, এরকম একটা ব্যাপার, যার কারণে হয়ে ওঠেনি। যাই হোক, সব কিছু সবসময় নিজের হাতে থাকে না, ইচ্ছে করলেও হয় না। তো ফাইনালি কোথায় যাচ্ছি অবশ্যই জানতে হলে পুরো ব্লগটি দেখতে হবে। আমি যাচ্ছি, আমার মা যাচ্ছে, ঋষি যাচ্ছে, ঋষির পাপা যাচ্ছে, আমরা সবাই মিলে অনেক দিন পরেই যাচ্ছি। যাবো যাবো করে আর হয় না, ওই যে বললাম। ভাই এত গরম, আর এই যে কলকাতার রাস্তার এই যে জ্যাম, এই জ্যামে আটকালে আর তো কোনো কথাই হবে না। ঋষি হ্যাঙ্কি গালে দিয়ে জাস্ট ঘুমানোর ভাম করছে, আর আমি একটু উঁকি মেরে দেখছি ও আদেও ঘুমাচ্ছে কি না। তো যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। কোথায় এসেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমাদের অনেক দিন ধরেই ভাবছি আসবো আসবো করে আর হয়ে ওঠেনি। যাই হোক, শান্তি শান্তিভাবে কাজটা করে নেই, চলুন সাথে থাকুন।
তো ফাইনালি আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর। হ্যাঁ কেমন যার?
বোতল দিয়েছে
তো আমরা গঙ্গা স্নান করতে এসেছি।
আমি বোতল আমি বাজি।
তোমার হাফ প্যান্ট নিয়েছো? প্যান্ট নিয়েছো? কোথায় প্যান্টটা?
তুমি ওর মধ্যে ব্যাগের মধ্যে প্যান্ট ঢুকিয়েছিলে তো?
আমি ঢোকাবো কেন?
অন্ধকার লাগছে। এই দেখি কেমন লাগছে তোদের। আমরা পুরো গঙ্গা ধরে নিয়ে যাব,
এ হে চশমাটা। জোয়ার থাকলে জল নিতে হয়, ভাটা জল নিতে নেই।
তাই এই সময় জোয়ারেই থাকে। জুতো মোবাইল রাখে না ওখানে জমা।
তো ঋষি আর ঋষির পাপা একটু দরকারে ওইদিকে গেছে, তো মাকে বললাম তুমি আগে স্নানটা করে নাও, ওরা আসুক। আর আমরা অনেকটা গঙ্গা জল নেবো, যার কারণে মাকে বললাম এই সময় জোয়ার আছে, তুমি গঙ্গা জল ভরো, কারণ অনেকটা টাইম লাগবে। আর ওরাও চলে এসছে, মারও স্নান করা হয়ে গেছে। এবার ওদেরকে বললাম তোমরা করে নাও, সবার লাস্টে আমি করব। ইচ্ছে ছিল বাবাকেও সঙ্গে করে নিয়ে আসবো, বাট বাবা বললো যাবো না, হয়েছে কাজ পাগল লোক, সারাদিন কাজ কাজ। আমি বলি বয়স হয়ে গেছে, এবার রেস্ট নাও। তো যাই হোক, কাজের মধ্যে থাকা মানসিক দিক দিয়ে কিন্তু অনেকটাই ভালো, সে যে কাজ হোক না কেন। ফাইনালি ঋষি আর ঋষির বাবা স্নান করতে যা ভেবেছি এখানে ভিডিও করবো না, বাট সবাই দেখি করছে, তো ভাবলাম করেই ফেলি।
তো এখন বাজে সাড়ে দশটা, আমাদের গঙ্গা স্নান হয়ে গেছে। মা আর আমি বসে আছি, ওরা গেছে পুজো দিতে, মানে পুজো দিতে না, দর্শন করতে। পুজো আজকে দেবো না, অনেকটা লেট হয়ে যাবে। চুল ভিজে তো গামছা দিয়ে আটকে রেখেছি।
মা আর আমি বসে বসে গল্প করছি আর ভাবছি ওরা কখন আসবে। প্রচুর রোদ আর প্রচুর গরম, কিন্তু স্নান করেছি তো অতটা গরম লাগছিল না, স্নান করার আগে খুব গরম লাগছিল। তো ওরা আসলে মানে ঋষি আর ঋষির পাপা আসলে তারপর আমরা দুজন যাব। তো ফাইনালি আমরা দশ মিনিট বসে থাকার পরে দেখছি ওরা চলে এসছে, এবার আমরা যাব।
এটা হচ্ছে চৈত্র মাস, আর চৈত্র মাসে গরম হবে না এরকম তো কথা না। ওদের মুখ দেখে বুঝতেই পারছেন ঋষির বাবার মুখ পুরো রোদে কালো হয়ে গেছে, ঋষির মুখও পুরো কালো হয়ে গেছে। এবার যাবো আমরা, চলুন। তো আমাদের ঠাকুর দর্শন হয়ে গেছে, এবার ফাইনালি খাওয়ার জন্য আমরা চলে এসেছি। চলুন একটু পেট পুজো করে নিই।
করতে এসছি। গলার কি, গলার ওই এটা? ঠিক আছে, সন্ধ্যের দিকে আসো তাহলে। আমি।
সত্যি কথা বলতে কি, দক্ষিণেশ্বর আসলে যতই বাড়ির থেকে খেয়ে আসুক না কেন, মানে আসি না কেন, এখানে আসলে যেন খিদে পেয়ে যায়। আর এখানের কচুরি যতই খারাপ বানাক না কেন, মনে হয় যেন অমৃত। হয়তো এখানে মায়ের আশীর্বাদ। তো ঋষি নিয়েছে ধোসা, ওর অনেক দিনের ইচ্ছা ছিল, কার্টুন দেখে দেখে শিখেছে খাওয়াটা। নেওয়ার পরে ওর আর ভালো লাগছে না বুঝতে পারছি, কিন্তু ও আর বলছে না। তো আমার ভাগের লুচিগুলো ওকে দিয়ে দিয়েছি, ও ধোসাটা আমি খেয়েছি, মায়ের লুচিও দিয়েছি, মা আর আমি মিলে ধোসাটা খেয়েছি। মোটামুটি টেস্টি লেগেছে। যাই হোক, বললাম না ওই যে এখানে আর সত্যি কথা খিদে পেলে সব জিনিসই খেতে ভালো লাগে। লাল লস্যিও নিয়েছিলাম, ওইটা তো সব থেকে।
তো চলুন এবার ফেরার পালা।
ফেভারিট।
সবাই মিলে অনেক আনন্দের সাথে আমরা কাটিয়েছি আজকের সকালের মোমেন্টটা, আর বেশ ভালো লেগেছে। এবার আমরা বাড়ি যাবো, অনেকটা গরমও পড়েছে, আর আজকে বৃহস্পতিবার ঠাকুর দিতে হবে। সকালে তো খাওয়া দাওয়া ওখানেই হয়েছে, কিন্তু দুপুরে রান্না বান্নাও তো করতে হবে না। তো চলুন, মাও আছে, মায়ের মা থাকলে কোনো ঝামেলাই নেই, মা শুধু বলে কিছু করতে হবে না, কিছু করতে হবে না, বাট কিছু না করলে কি আর হয়। মা বাবাকে যত খাওয়াতে পারবো ততই শান্তি। এতদিন শ্বশুর শাশুড়কে যতটা পেরেছি দেখেছি, জানি না কতটা করতে পেরেছি, এবার মা বাবাকে দেখার পালা। জীবনে গুরুজনদের সেবা করতে পারলে সব থেকে মনে করি আসল সেবা। টাটা, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ব্লগে বা রেসিপি।